আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tablet.Povital। এর ভিতরে আছে vitamin B1, B6, B12। Tablet.Povital এটা এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। আমি আজকে আলোচনা করব Tablet.Povital কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Povital কী কাজ করে। Tablet.Povital vitamin B1, B6, B12 এর অভাবজনিত রোগসমূহের নির্দেশিত। এছাড়াও এটি স্নায়ুর প্রদাহজনিত রোগসমূহ নির্দেশিত, যেমন diabetic neuropathy, peripheral neuralgia, lumbago, myalgia, optic neuritis, sciatica, facial neuralgia, intercostal neuralgia, মেরুদণ্ডের ব্যথা। ভিটামিন এর অভাব পূরণের জন্য ব্যবহৃত হয়। এটি স্নায়ুর স্বাস্থ্য ভালো রাখতে এবং স্নায়ুর বিভিন্ন সমস্যা যেমন diabetic neuropathy, peripheral neuralgia, lumbago, sciatica ইত্যাদি রোগের চিকিৎসার সাহায্য করে। Tablet.Povital যে কাজগুলো করে সেগুলো হচ্ছে স্নায়ু দুর্বলতা দূর করে, স্নায়ুর ব্যথা কমায়, diabetic neuropathy, peripheral neuralgia, lumbago, sciatica ইত্যাদি রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। শরীরের দুর্বলতা দূর করে, শক্তি বাড়ায়, রক্ত শূন্যতা দূর করে, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা, এভাবে নিয়মিত 3 মাস খাবেন। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Tablet.Povital খুবই ভালো। এটা হাঁটুর ব্যথা, মাজার ব্যথা, কোমরের ব্যথা, এই ধরনের ব্যথা কমাতেও ব্যবহৃত হয়। Tablet.Povital এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে গ্যাস, দুর্বলতা। এছাড়াও কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অ্যালার্জির প্রতিক্রিয়া, যেমন ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট, হার্টের সমস্যা, রক্তচাপের পরিবর্তন।
গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।